শ্বশুরবাড়িতে জীবনে প্রথমে একটা কাজ করতে গিয়ে ভীষণ ভয় লাগছিল আমার। আমার কাছে মনে হয়েছিল এটা মনে হয় সবচেয়ে বেশি কঠিন একটা কাজ, এই যে ভাতের মার ঝরানো। তবে এখন আর সে আগের মতো কঠিন মনে হয় না। একবার তো আমার হাতে ভাতের মার পড়েই গেছিলো, সেই কথা মনে হইলে এখনও একটু একটু ভয় পাই। কিন্তু এখন তো সবার ঘরে ঘরে রাইস কুকার হয়ে গেছে, কিন্তু গ্রামে গঞ্জে তেমন একটা সবার ঘরে ঘরে রাইস কুকার দেখাই যায় না, সবাই এইভাবেই কাজ করে। শীতের সকালে লেবু পাতা আর এলাচ দিয়ে এরকম গরম গরম রং চা, কি যে একটা সুন্দর স্মেল আসতেছিল, খুবই ভালো লাগতেছিল। রং চা নিয়ে বসে পড়লাম, চারপাশেই পাহাড় আর খুব ঘন কুয়াশা। আমার যেদিন অনেক টাকা হবে সেদিন আমি পাহাড়ের বুকে এরকম সুন্দর একটা বাড়ি করব। আর এভাবে বসে সকাল বিকেল রং চা বানিয়ে টোস্ট বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো। এইভাবে চায়ের কাপে বিস্কিট ভিজিয়ে খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় অনেক খেয়েছি, বড়বেলায় এখন আর তেমন একটা খাওয়াই হয় না, তবে সেই দিনগুলোর কথা খুবই মনে পড়ে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এত সুন্দর একটা পরিবেশ চোখে পড়বে তখন মন খারাপ থাকার প্রশ্নই আসে না। আমার তো এসব দেখলে ভীষণ মন ভালো হয়ে যায়। পাহাড়ের বুকে আমার রাজপ্রাসাদ হবে এই রকম, এরকম খোলামেলা কিচেন থাকবে, আমি রান্না করব আর এইভাবে জানলা দিয়ে পাহাড় দেখব, পাহাড় দেখতে দেখতে নিজেকে শান্ত করব। আমার তো পাহাড় ভীষণ পছন্দ, নিজের পছন্দের আইটেমগুলো রান্না করব, পাহাড় থেকে মৃদু মৃদু বাতাস আসবে, অনেক শান্তি লাগবে। এই মাটির চুলায় রান্না করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মাটির চুলায় রান্না করা কিন্তু অতটা সহজ কাজ না, তবে মাটির চুলায় আপনি যেই খাবারটাই রান্না করেন না কেন সেটার স্বাদ অন্যরকম হয়ে থাকে, খুবই ভালো লাগে। রান্নাঘরের পাশে যদি এত সুন্দর একটা পরিবেশ থাকে তাহলে বলেন তো রান্না করতে কার না ভালো লাগবে। ইনশাআল্লাহ একদিন আমারও এরকম একটা রাজপ্রাসাদ হবে পাহাড়ের বুকে, থাকবে ছোট্ট একটা কুঁড়েঘর, আর সেই সাথে এইভাবে থাকবে রান্নাঘর, আর পাশে থাকবে একটা ছোট্ট বসার জায়গা যেখানে আমি সবসময় পাহাড়কে দেখে নিজের মনকে শান্তি করব। পাহাড়ের এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার জন্য থাকবে এরকম বাঁশের কিছু, আমি এটাকে কি বলবো, বাঁশের ব্রিজ। এই ব্রিজ দিয়ে কিন্তু আপনি এক পাশ থেকে আরেক পাশে যেতে পারবেন। এইগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, তাই না? আচ্ছা বলেন তো আপনাদের কার কার পাহাড় পছন্দ নাকি সমুদ্র? আমার তো পাহাড় এবং সমুদ্র দুইটাই খুবই পছন্দ। সময় পেলে সমুদ্র দেখতে চলে যাই, মনে কষ্ট থাকলে পাহাড়ে এসে ঘুরে যাই, মনটা কেন জানি অনেক শান্তি হয়ে যায়। পাহাড়ের বুকে যে এত শান্তি, যখনই খুব মনে কষ্ট থাকে তখন দৌড়ে এসে পাহাড় থেকে ঘুরে যাই আর মনটা খুবই শান্তি হয়ে যায়। আপনারাই বলেন তো, ইট পাথরের শহরে শান্তি নাকি এরকম পাহাড়ের বুকে এক টুকরো কাঠের বাঁশের রাজপ্রাসাদে শান্তি? আমার কাছে কিন্তু এখানে যতটা শান্তি লাগছে ইট দালানের ঘরে অতটা আমি শান্তি পাই না। মহান আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এত বেশি ভালো লাগে, এত সুন্দর একটা পরিবেশে আমরা থাকতে পারি। এই যে কত সুন্দর লাগছে, তাই না বলেন তো?